আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। যেহেতু কাঁঠালের দিন, কাঁঠাল বিচিটা সবার ঘরেই থাকবে, তাই কাঁঠালের বিচির রেসিপি নিয়ে আসলাম। আমার রেসিপিটা যদি ফলো করে আপনারা এই কাঁঠাল বিচির এই রেসিপিটা তৈরি করেন, তাহলে আপনাদেরও এই রান্নার টেস্টটা একদম মুখে লেগে থাকবে। তাই আমি কিছু কাঁঠাল বিচি ভালোভাবে ছিলে সুন্দর করে মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে সাদা ধবধবা করে পরিষ্কার করেও নিতে পারেন, বা লাল যে আবরণটা থাকে ওইটা সহ নিতে পারেন, কোনো সমস্যা নেই। সরিষার তেল দিয়ে আমি সেই ভালো করে কেটে ধুয়ে রাখা কাঁঠাল বিচিগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এগুলো উঠিয়ে নেব। এই ভর্তাটা এই কাঁঠালের সিজনে একবার হলেও আপনারা ট্রাই করবেন। দিয়ে দিচ্ছি গোটা কয়েক শুকনো মরিচ। আপনারা ঝালটা আপনাদের টেস্ট অনুপাতে অ্যাড করবেন, তবে আমি বলবো এই ভর্তা একটু ঝালটা বেশিই দিবেন, যেহেতু কাঁঠাল বিচিটা একটু মিষ্টি হয়, তাই ঝালটা একটু বেশি দিলে খেতে টেস্ট ভালো লাগবে। দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। রসুনটাও আমি লালচে করে সুন্দর করে ভেজে নিচ্ছি সেই একই তেলে। রসুন ভাজা হয়ে গেলে সাইডে রেখে দিয়ে দিব কিছু পেঁয়াজ। পেঁয়াজটাও মোটামুটি লালচে করে ভেজে নেব। সাথে পেঁয়াজের সাথে দিয়ে দেব টেস্ট অনুপাতে লবণ। এবার ভাজাভাজির পালা। একটা সামান্য কাঁঠাল বিচিও অসামান্য হয়ে উঠবে যদি আপনি আমার মতো আমার এই রেসিপিতে ভর্তাটা তৈরি করেন। ভালোভাবে ভেজে লালচে লালচে করে নিয়ে আমি এটা ঠান্ডা হতে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটায় বেটেও এটাকে ভর্তা তৈরি করতে পারেন। অনুরোধ থাকবে, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। দেখুন ভর্তাটা কি অসাধারণ হয়েছে। সাধারণত আমাদের এই কাঁঠাল বিচির ভর্তাটা খড়খড়ে ঝরঝরে হয়, কিন্তু আমার রেসিপিতে তৈরি করলে টেস্ট যেমন অসাধারণ হবে, ঠিক এরকম হবে তেল তেলে অসাধারণ টেস্ট, মুখে লেগে থাকার মতো। একবার হলেও বাসায় এই রেসিপিতে কাঁঠালের বিচির ভর্তা ট্রাই করবেন এবং কেমন হয়েছে জানাতে ভুলবেন না। অসাধারণ হয়েছে। সবাই ভালো থাকবেন। নতুন রেসিপি নিয়ে আবারও চলে আসব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।